চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে নতুন করে বলার কিছুই নেই। যেখানে অন্য দলগুলোর লক্ষ্যই থাকে বড় রানের সংগ্রহ করা, বাংলাদেশের ব্যাটাররা সেখানে যেন শুধুমাত্র নিয়ম করে ব্যাটিংটাই করেন। টুর্নামেন্টের সবচেয়ে বাজে পারফরমেন্সের লিস্ট করলেও সেখানে বাংলাদেশের নামই আসবে সবার আগে। ফলাফলে যা হওয়ার তাই হয়েছে, সবার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়েছে টাইগাররা। তবে বাদ পড়লেও এই টুর্নামেন্ট থেকে টাইগার দলের আয় কিন্তু নেহায়াতই কম নয়। পাকিস্তানের আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করার জন্যই নাজমুল শান্তর দল পাবে এক লক্ষ পঁচিশ হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যে অর্থের পরিমাণ প্রায় এক কোটি একান্ন লক্ষ টাকা। আসলে এখন অবধি একটাও ম্যাচ জিতেনি বাংলাদেশ, তাই জয়ের জন্য কোনো অর্থ এখনও যোগ হচ্ছে না টিম টাইগার্সদের কোষাগারে। কিন্তু তাতে কি, তবুও প্রাইজ মানি পাবে বাংলাদেশ। এমনকি বৃহস্পতিবার পাকিস্তানের বিপক্ষে ম্যাচ যদি বাংলাদেশ হেরেও যায় তবুও কোটি টাকা পাবে বিসিবি। কিন্তু কিভাবে সেটা? ইতিমধ্যেই আন্দাজ করা যায় আট দলের টুর্নামেন্টে টাইগারদের অবস্থান আট কিংবা সর্বোচ্চ সাতই হবে। আর আইসিসির ঘোষিত প্রাইজ মানি অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির সপ্তম ও অষ্টম দল প্রাইজ মানি পাবে এক লাখ চল্লিশ হাজার ডলার, বাংলা টাকায় যে অর্থের পরিমাণ প্রায় এক কোটি উনসত্তর লক্ষ টাকা। অর্থাৎ অংশগ্রহণ ফি আর অবস্থানের প্রাইজ মানি বাবদ ইতোমধ্যেই বাংলাদেশ দলের কোষাগারে চলে এসেছে তিন কোটি টাকারও বেশি। আর যদি বৃহস্পতিবার পাকিস্তানকে বাংলাদেশ হারিয়ে দিতে পারে তবে এই অর্থের সঙ্গে যোগ হবে আরও চৌত্রিশ হাজার ডলার কিংবা প্রায় একচল্লিশ লক্ষ টাকার প্রাইজ মানি। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে বাংলাদেশের অধিনায়ক শান্ত বলেছিলেন শিরোপা জয়ের লক্ষ্যেই যাচ্ছে তারা। যদি আসলেই শান্তরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতত তবে কত টাকা পেত বিসিবি? এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দল পাবে বাইশ লক্ষ চল্লিশ হাজার ডলার, যা টাকার হিসাবে প্রায় সাতাশ কোটি ছয় লক্ষ টাকা। টাইগাররা যদি ফাইনালে গিয়ে হেরেও যেত তবে রানার্স আপ দল হিসাবে পেত এগারো লক্ষ বিশ হাজার ডলার, অর্থাৎ প্রায় তেরো কোটি তেপ্পান্ন লক্ষ টাকা। এমনকি শান্তরা সেমিফাইনালে গিয়ে বাদ পড়লেও বাংলাদেশ দলের জন্য থাকতো পাঁচ লক্ষ ষাট হাজার ডলার বা প্রায় ছয় কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। সে যাই হোক, টাইগারদের জন্য সেমিফাইনাল কিংবা ফাইনাল যেহেতু স্বপ্নেরও বাইরে, তাই প্রত্যাশা থাকবে পাকিস্তানকে হারিয়ে অন্তত এক ম্যাচ জয়ের প্রাইজ মানিটা যুক্ত করে তবেই দেশে ফিরুক বাংলাদেশ দল। Parvez Al Hasan, Cricfrenzy.